আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে মুক্তি নামটি সম্পর্কে জানব। মুক্তি নামের অর্থ কি, মুক্তি কোন ভাষার নাম, মুক্তি কি ইসলামিক নাম এবং মুক্তি নামটি রাখা যাবে কি না সেসব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন মুক্তি নামটি কি ইসলামিক নাম? মুক্তি নামটি ইসলামিক নাম নয়। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। যদি প্রশ্ন করেন মুক্তি নামটি কোন ভাষার নাম? মুক্তি নামটি হিন্দি ভাষার নাম। আপনার এ নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি প্রশ্ন করেন মুক্তি নামের অর্থ কি? মুক্তি নামের অর্থ হল রেহাই, স্বাধীনতা। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে ছেলে ও মেয়ে শিশুদের সুন্দর সুন্দর নামের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন।